এত কথা ওকে বললে ও চৌত্রিশ বছর বারো বছর জানে, ও ক বছর BJP করছে, ক বছর ও মমতা ব্যানার্জির আঁচলের তলায় ছিল এবং তৃণমূল থেকে সব অসামাজিক জীবদেরকে নিয়ে গেছে BJP তে। এবার তারা যদি সোশ্যাল হওয়ার চেষ্টা করে, সেটা মিডিয়াতেই হোক আর বাস্তবেই হোক, এটা ভালো লক্ষণ। সবে আজকে ঘোষণা করেছে ইনসাফ যাত্রা এখনও চলছে, সাত তারিখে ব্রিগেডে ইনসাফ র্যালি হবে এবং সেখানে দাঁড়িয়ে এটা ভালো হয়েছে। ইনসাফের বাংলায় হচ্ছে ন্যায়, হিন্দিতে তাই ন্যায় বলে, সুতরাং ওয়াক ফর জাস্টিস, এটা ভালো, গোটা গোটা দেশে ছড়াচ্ছে। আর এটা ঘোষণা হয়েছে যে পূর্বোত্তর ভারত থেকে শুরু হবে, উত্তর পূর্ব ভারত থেকে এবং পশ্চিমবঙ্গে যাবে। সেখানে তার আগে পরিকল্পনা করুক, তারপরে যারা আয়োজক আছে তাদের প্ল্যান হলুক, তারপরে ইস্যু হোক, তারপরে আমন্ত্রণ হোক, তারপরে তোমরা আগবেই কেন জিজ্ঞেস করছো?
আপনারা কি থাকবেন? মানে
আচ্ছা, আগে তুমি কি ঠিক করবে? যারা উদ্যোক্তা তারা ঠিক করবে আগে কারা থাকবে কারা থাকবে না, তারপরে যারা যাবে তারা ঠিক করবে।
সেলিমদা, যে আইপিএস অফিসারকে বাঁচানোর জন্য Mamata Banerjee ধর্ণা দিয়েছিলেন সেই রাজীব কুমার আজকে ডিজি নির্বাচিত হলেন।
নির্বাচিত হয় না এগুলো, এখানে নির্বাচন হয় না, ওকে মনোনয়ন করা হয়েছে বা প্রমোট করা হয়েছে।
না, ডিজি হিসাবে দায়িত্ব দেওয়া।
তুমি জানো যে তোমার গিয়ে কোথায় যোগটা আছে, কারণ চিট ফান্ডের সমস্ত ডকুমেন্টস পরিষ্কার বলছি, এক সেগুলোকে সত্যকে তথ্যকে এবং মমতা ব্যানার্জির পরিবারকে বাঁচানোর জন্য, মমতা ব্যানার্জির পরিবার বাঁচানোর জন্য, যেটা কুণালও বলেছিল সব ওই এতে আছে, কি বলে, হ্যাঁ না ডায়েরি শুধু নয়, লাল ডায়েরি তো রাজীব কুমার, ও বলেছিল একটা ওই সিডি যেখানে থাকে না, পেন ড্রাইভে আছে সমস্ত ডকুমেন্টস।
লাল ডায়েরি।
তারপর দেখা গেছে যে ডায়েরিগুলো লোপাট হয়েছে। তারপরেও দেখা গেছে তাকে কিভাবে সিবিআই খুঁজছিল, তারপরে কেন্দ্রীয় সরকার হোম মিনিস্ট্রি এবং মিনিস্ট্রি অফ পার্সোনেলের সঙ্গে কথা বলে আইএস পোস্টে পোস্টিং করা হলো। তারপরে এটাও জানি, এই যে মমতা আগে বলতেন আড়ি পাতা আড়ি পাতা, এই যে সার্ভেলেন্স আইটিকে ব্যবহার করে, যদিও তিনি পুলিশের দপ্তরে ছিলেন, IT দপ্তরে ছিলেন, কিন্তু IT ব্যবহার করে, সার্ভেলেন্স ব্যবহার করে, পেগাসাস ব্যবহার করে, মানে ওই রকমের সব কিভাবে আড়ি পাতার কাজ তিনি করেছেন, এই জন্য তাকে পুরস্কার করা হয়েছে। নির্বাচনের আগে এমন একজন বশংবদ অফিসারকে তাকে রাখতে হয়েছে। এটা Election কমিশনের নজরে আমরা আনবো।
আজকে শুভেন্দু অধিকারী বলেছেন সাড়ে বারো বছর এবং চৌত্রিশ বছরের দল এ টিম আর বি টিম, CPIM কয়েকদিন ধরে ইনসাফ যাত্রা করছে, এদের বাংলা নেই, এদের সকলে চীনে থাকে, এরা একসঙ্গে বিরিয়ানি খেয়েছে কদিন আগে, সোনিয়া মমতা সীতারাম বিরিয়ানি খেয়েছেন, এখন এখানে এসে নাটক করছে।
এত কথা ওকে বললে ও চৌত্রিশ বছর বারো বছর জানে, ও ক বছর BJP করছে আর তার আগের ক বছর ও কি করেছে সেটা বলতে হবে। ক বছর ও এই এর নাওটা হিসেবে ঘুরেছে কিষেনজির, ক বছর ও মমতা ব্যানার্জির আঁচলের তলায় ছিল, আর এখন ক বছর এখন হাঁটু গেড়ে Amit Shah এর পাশে বসেছে, সামনে বসেছে। সেটাকে ঠিক করুক, তারপর বাকিটা ঠিক করবে।
Amit Shah এবং জেপি নাড্ডা এসেছিলেন, সোশ্যাল মিডিয়ায় জোর দিতে বলেছেন।
এটা ভালো, যেভাবে অসামাজিক জীবদেরকে একাত্ম করে দিয়েছে এবং তৃণমূল থেকে সব অসামাজিক জীবদেরকে নিয়ে গেছে BJP তে, এবার তারা যদি সোশ্যাল হওয়ার চেষ্টা করে, সেটা মিডিয়াতেই হোক আর বাস্তবেই হোক, এটা ভালো লক্ষণ। একটু আমি আমরাও চাই যে অসামাজিক থেকে একটু সামাজিক হোক।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব সামলাবেন বলেছেন বুদ্ধদেব সাউ, এবং সেটা যাদবপুরের কোর্টে সিদ্ধান্ত হয়েছে।
আমি বারবার বলেছি, রাজভবন এবং শিক্ষা দপ্তর মিলে আমাদের বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করছে এবং এখানে BJP তৃণমূলের কিরম যোগসাজশ থাকে বিশ্বভারতী দেখলে বোঝা যাবে। বিশ্বভারতী কর্তৃপক্ষ বলল আমরা পৌষ মেলা করবো না, আর তারপরে তৃণমূলকে মাঠটা ছেড়ে দিল। এবং সেখানে শুভেন্দু আর BJP র তৃণমূলের রাজ্যসভা মেম্বার আর BJP র এমপি সব মিলে একাকার হয়ে গেল। বেচারা অনুপম হাজরা বাদ গেল, BJP BJP লোককে তাড়িয়ে দিল, আর সেখানে তৃণমূল আর BJP মিলে একাকার হয়ে গেল। বিশ্বভারতী থেকে রবীন্দ্রভারতী সর্বত্র আমরা দেখছি শিক্ষা ধ্বংসের, বিশ্ববিদ্যালয় ধ্বংসের যে যজ্ঞ চলছে তাতে BJP এবং তৃণমূল দুজনে মিলেই করছে সেটা।